কিন্তু আমার অনেক খুশি লাগছে, আমি দিবসের মাঝে একটা থাপ্পড়টা মারতে পারছি, এটা আমার অনেক ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, শিক্ষক যারা অক্লান্ত পরিশ্রম করে ছাত্রছাত্রীদেরকে মানুষের মতো মানুষ গড়ে তোলেন, যা তাদের বাবা মাও পারে না। এক কথায় শিক্ষকরা হলেন মানুষ গড়ার কারিগর। ছোটবেলায় চোখ স্লেট হাতে নিয়ে তাদের কাছে যায় আর বড় হয়ে বাহির হয় ডিগ্রি নিয়ে। সেই হাতে গড়া ছাত্রছাত্রীদের কাছে যদি শিক্ষককে হতে হয় লাঞ্ছিত অপমানিত, তাহলে তো তা লজ্জার। যে চেয়ারে বসে প্রধান শিক্ষকের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করে সহকারী শিক্ষকদেরকে দিয়ে ছাত্রছাত্রীদেরকে ও আ থেকে শুরু করে ডিগ্রি পর্যন্ত পড়ানোর ব্যবস্থা করে দিলেন, সেই প্রধান শিক্ষককেই পদত্যাগ করার জন্য ছাত্রছাত্রীরা জোরপূর্বক পদত্যাগপত্রে সাইন করাচ্ছে। এসব দেখে আমাদের সুশীল সমাজের কাছে অন্যায় মনে হচ্ছে, কিন্তু তারা একটাবার ভেবেছেন কি, কোনো অন্যায় ছাড়া কেন ছাত্রছাত্রীরা তাদেরকে পদত্যাগ করার জন্য চাপ দিবে? হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তাদের অন্যায় আছে। চলুন এক নজর দেখে আসি। প্রধান শিক্ষক চেয়ারে বসে আছেন, তার পিছনে আমাদের তাহাজ্জুদ গুজার নেত্রী ও তার বাবার ছবি টানানো আছে, দেখুন লক্ষ্য করে। প্রিয় ভিউয়ার্স, সেখানে তিনি আনন্দ চিত্রে আরেকজন শিক্ষকের সাহায্যে বিদেশি লাল কুত্তাদের লাল পানি খাচ্ছেন। কই সুশীল সমাজ, এসব কি আপনাদের চোখে পড়ে না? দেখুন, প্রধান শিক্ষকের সাথে শিক্ষিকারা মিলে প্রধানের রুমটাকে যাত্রাপালার মঞ্চ বানিয়ে ফেলেছে। কই সুশীল সমাজ, এটা কি আপনাদের চোখে পড়ছে না? না চোখে সমস্যা? নেন আমার চশমা খুলে দেখেন ভালোভাবে। মুসিসা প্রাইমারি স্কুলের এক নাবালিক ছাত্রীকে দর্শন করেন ওই শিক্ষক। আল্লাহ না করুক, যদি এই ঘটনা মাদ্রাসায় ঘটত তাহলে এতদিনে আমাদের সুশীল সমাজ মাদ্রাসা বন্ধ করার জন্য আন্দোলনে নেমে যেত। ছাত্রী গিয়েছে শিক্ষকের কাছে প্রাইভেট পড়ার জন্য, শিক্ষক তার পুরা শরীরে হাত বুলিয়ে উপভোগ করছেন। আল্লাহ না করুক, এমন ঘটনা যদি মাদ্রাসায় ঘটত তাহলে এতদিনে ফেসবুক হ্যাং মারত।
আপনার বউ আছে না? আপনার বাচ্চা আছে না?
শিক্ষক তার ঘরে বউ বাচ্চা রেখে মেয়ের বয়সী ছাত্রীকে নিয়ে কাজী অফিস চলে গেছেন বিয়ে করার জন্য। সুশীল সমাজ, এমন শিক্ষকদেরকে কি জোরপূর্বক পদত্যাগ করানো উচিত নয়? যেই শ্রেণীকক্ষে শেখানোর কথা ছিল লেখাপড়া, পাশাপাশি শিক্ষকদেরকে কিভাবে সম্মান করতে হয়, সেখানে শেখানো হচ্ছে রাজনীতি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার বাংলাদেশ, লৌ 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 সালাম। তাহলে তো এই ছাত্ররাই রাজনীতির প্র্যাকটিক্যালে আপনাদের প্রধানের চেয়ার থেকে আপনাদেরকে টেনে হিঁচড়ে নামাবেই, এতে আমাদের কোনো কিছু করার নেই।